মদের গোপন ইতিহাস, মানুষের প্রথম নেশার রহস্য। আজ যে মদকে আমরা পার্টি, বিলাসিতা বা নেশা হিসেবে দেখি, জানেন কি একসময় এটা ছিল মানুষের সভ্যতার এক গুরুত্বপূর্ণ অংশ? হ্যাঁ, মদের গল্পটা আসলে মানুষের গল্প, যেখানে এক দুর্ঘটনা থেকেই শুরু হয়েছিল এক আশ্চর্য যাত্রা। বহু হাজার বছর আগে কোনো এক শিকারী হয়তো ফল ভর্তি একটা হাঁড়ি বাইরে রেখে দিয়েছিল। কয়েকদিন পর সে দেখে ফলের রসটা টক হয়ে গেছে আর খেলে মাথা ঘুরে যাচ্ছে। এইভাবেই প্রকৃতির খেলা থেকে জন্ম নেয় পৃথিবীর প্রথম মদ। কোনো বিজ্ঞান নয়, কোনো যন্ত্র নয়, শুধু প্রকৃতির কাজ। বিজ্ঞানীরা পরে জানলেন, ফল বা শস্যে থাকা চিনি যখন খামিরের সংস্পর্শে আসে তখনই হয় ফার্মেন্টেশন, আর তাতেই তৈরি হয় অ্যালকোহল। এভাবেই মানুষ শিখে গেল মদ বানানো। সবচেয়ে পুরনো মদের প্রমাণ পাওয়া গেছে জর্জিয়ায়, প্রায় আট হাজার বছর আগের। ওরা আঙ্গুর রাখত মাটির পাত্রে, যেটা ধীরে ধীরে ফার্মেন্ট হয়ে যেত। মিশরেও পাওয়া গেছে পাঁচ হাজার বছর পুরনো বিয়ার কারখানা। সেখানে নারী শ্রমিকরাই বানাত বিয়ার। সুমেরীয়রা বানাত কাস, আজকের বিয়ারের পুরনো রূপ। তখনকার মানুষ কেমিস্ট্রি জানত না, কিন্তু অভিজ্ঞতা জানত। পুরোহিতরাই অনেক সময় মদ তৈরি করতেন, কারণ এটা ব্যবহার হতো দেবতাদের পূজায়। মিশর, ভারত আর গ্রিস সব জায়গাতেই মদ ছিল এক পবিত্র পানীয়। তখন মদ বানানোর ধাপও ছিল খুব সহজ। ফল বা শস্য সংগ্রহ করা, ছেঁচে রস বের করা, সময় বুঝে রাখা যাতে গেজে যায়, তারপর সংরক্ষণ, সবই হাতের কাজ, প্রকৃতির তালে তালে। চীনে চাল দিয়ে তৈরি হতো ভংজিও, ভারতে মহুয়া ফুল দিয়ে সুরা, আর দক্ষিণ আমেরিকায় মানুষ চাল চিবিয়ে থুতু ফেলত, তার এনজাইম দিয়েই হতো ফার্মেন্টেশন। অবিশ্বাস্য, তাই না? তারপর এলো শিল্প বিপ্লব। সব কিছু মেশিনে হতে লাগল। আঠারোশো ষাট সালে লুই পাস্তুর জানালেন ফার্মেন্টেশন আসলে জীবাণুর কাজ। তারপরই মদের দুনিয়ায় এলো বড় বড় নাম, হাইনেকেন, স্মিরনফ, জ্যাক ড্যানিয়েলস। মদ হয়ে উঠল শিল্প, ব্যবসা আর সংস্কৃতির প্রতীক। এখন চলুন ভারত আর বাংলার মদের ইতিহাসে যাই। বৈদিক যুগে মদ ছিল সোমরস নামে পরিচিত। ঋগ্বেদে এই সোমরসের প্রশংসায় আছে শত শত স্তোত্র। দেবরাজ ইন্দ্র থেকে শুরু করে বরুণ সবাই নাকি সোমরস পছন্দ করতেন। তখন মদ মানে ছিল দেবতাদের পানীয়।
পুরাণে আছে, সমুদ্র মন্থনের সময় উঠে এসেছিল বারুণী সুরা, যেটা দেবতারা পান করেছিলেন, দানবরা নয়। তাই দেবতারা হলেন সুর, আর যারা পান করেননি তারা অসুর। অর্থাৎ সুরাই তখন দেবত্বের প্রতীক। রামায়ণেও মদের গল্প আছে। বনবাসে যাওয়ার আগে সীতা মানত করেছিলেন, যদি নিরাপদে ফেরেন তাহলে গঙ্গাকে উৎসর্গ করবেন হাজার কলসি মদ। মহাভারতেও বলরাম, যুধিষ্ঠির, এমনকি রানীরাও মদ খেতেন। তখন মদ ছিল উৎসব আর রাজকীয় ভোজের অংশ। কিন্তু সবাই মদকে ভালো চোখে দেখেনি। মনুস্মৃতিতে মদ্যপান নিষিদ্ধ করা হয়। আর পদ্মপুরাণে বলা আছে, যে মদের গন্ধ নেয় তারও নরকে যাওয়া নিশ্চিত। মানে তখনও মানুষ বুঝে গিয়েছিল, এই পানীয় আনন্দ দেয় ঠিকই, কিন্তু বিপদও আনতে পারে। কৌটিল্যের অর্থশাস্ত্রে আছে বারো রকম মদের বর্ণনা। চাল, গম, গুড়, ফল সব দিয়েই বানানো হতো নানা স্বাদের পানীয়। চরক সংহিতায় আবার বলা আছে, অল্প মদ ওষুধ, বেশি মদ বিষ। এই কথাটা আজও একদম ঠিক। বাংলায় তখন বিখ্যাত ছিল গৌরী মদ। গুড় থেকে বানানো সেই মদের খ্যাতি ছড়িয়ে পড়েছিল দেশ বিদেশে। তাল, নারকেল, মহুয়া ফুল দিয়ে তৈরি হতো দেশি সুরা। চর্যাপদেও আছে সুরাখানার গল্প। সেখানে মানুষ বসে মদ খেত, আড্ডা দিত। মদের দোকানের দরজায় থাকত বিশেষ চিহ্ন, যা দেখেই সবাই বুঝত ভিতরে আছে আনন্দের পাত্র। সময় বদলেছে, রাজা গেছে, সাম্রাজ্য এসেছে, কিন্তু মদের গল্প আজও টিকে আছে। আজও কোনো গ্রামে মহুয়ার গন্ধ ভেসে বেড়ায় বাতাসে। মদ একদিকে বিজ্ঞান, অন্যদিকে বিপদ। এটা মানুষের কৌতূহল থেকে জন্ম নেওয়া এক আবিষ্কার, যা আমাদের শিখিয়েছে সংরক্ষণ, গাজন আর সংস্কৃতির গল্প। কিন্তু একই সঙ্গে এটি মানুষের জন্য এক ভয়ঙ্কর আসক্তি। তাই মনে রাখবেন, মদ শরীরের জন্য ভালো নয়। অল্পে ভালো লাগলেও বেশি খেলেই শুরু হয় আসক্তি, রোগ আর কষ্ট। লিভার নষ্ট হয়।